কমাবো আশা করছি। এবং সামনের যে আপনার প্রেসিডেন্ট আসছেন দোলন সাহেব, ওনার কাছেও শুনলাম অনেক কিছু, যে ওনার ইচ্ছা কিংবা ওনারা অনেক কিছুই হাতে নিচ্ছেন জুয়েলারি সেক্টরটাকে আর একটু ঠিক করতে, সুন্দর করতে, এবং অনেকেই যেন এই জুয়েলারি সেক্টরে আসেন, সেটাও দেখলাম যে আপনারা অনেকেই ওনাদের অনেক ইয়ে আছে, তো সেটা শুনেও ভালো লাগলো। এবং আমি এই এই একটা সুন্দর একটা আসলে আমরা একটা সুন্দর ইলেকশন এবার মনে হয় উপহার দিচ্ছি। এবং আগে যে পর্ষদ ছিল তারা কিন্তু অনেক কাজ করেছেন, তো আমি আশা করছি যে তাদের থেকে এই নূতন কমিটি আরও ভালো কাজ করবেন। তো আমি আজকে একটু ফলাফলটা আমি আপনাদেরকে জানাই। আমি শিওর আপনারা ওদের আগ্রহে অপেক্ষা করছেন যে কারা সামনে আসছে সেটা জানার জন্য। তো নির্বাচন আমাদের বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের বাজুস পরিচালনা পর্ষদ পর্ষদ নির্বাচন দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ। বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুসের পরিচালনা পর্ষদ পরিচালিত দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাইশের ঘোষিত তফসিল মোতাবেক প্রেসিডেন্ট পদে আপনার একজনই হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, উনি একলাই মনে হয় এটা ইয়ে করেছেন, তার জন্য ওনাকে কংগ্রেচুলেট করছি। এবং সিনিয়র সহ সভাপতি সহ ভাইস প্রেসিডেন্টের পদে একজন, ভাইস প্রেসিডেন্টের পদে তিনজন আছেন, কোষাধ্যক্ষ একজন আছেন এবং পরিচালক পদে আছেন উনত্রিশ জন বৈধ প্রার্থীর মধ্যে থেকে কোনো প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার না করায় বাণিজ্য সংগঠন বিধি মোতাবেক দুই হাজার পঁচিশের চব্বিশের এক ধারা মোতাবেক বৈধ প্রার্থীর সংখ্যা নির্বাচনযোগ্য পদের সমান হওয়ায় নিম্নলিখিত পঁয়ত্রিশ জন প্রার্থীকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। সবাইকে আমি কংগ্রেচুলেশন জানাই যারা এবার ইয়ে নির্বাচিত হলেন। আমি একটু নামগুলো পড়ে দিচ্ছি আপনাদেরকে। প্রেসিডেন্ট পদে আছেন Enamul Haque Khan, voter number চার, ডায়মন্ড অ্যান্ড ডিভাইস প্রতিষ্ঠানের নাম। নির্বাচিত, আমি আপনাদেরকে নির্বাচিত পরিচালক পর্ষদের নামগুলো শোনাচ্ছি, পড়ছি। তারপরে আপনার আছে রণজিৎ ঘোষ, দুইশো এগারো voter number, Sananda jewellers project limited, senior vice president.
একটু দাঁড়াই আমরা দেখি।
প্রেসিডেন্ট সাহেব একটু সবাইকে ই করেন।
ভাই ভাই মোবাইলটা নামান, মোবাইলটা নামান ভাই।
পরিচালকদের নামগুলো জানাচ্ছি। হ্যাঁ, তানভীর রহমান, মোহাম্মদ লিটন হাওলাদার, ওয়ালাইকুম আসসালাম, বাবুল দত্ত, গণেশ গণেশ দেবনাথ, আশিক কুমার মণ্ডল, মিজানুর রহমান, বিকাশ ঘোষ, সুমন চন্দ্র দে, মোস্তফা কামাল, ধনঞ্জয় সাহা বিপুল, শ্রীবাস রায়, মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ নয়ন চৌধুরী, মোহাম্মদ সালাম, ফাহাদ কামাল লিঙ্কন, গৌতম ঘোষ, মোহাম্মদ রবিউল ইসলাম। নতুন নতুন কিছু অনেক এনেছে। তো আমি আশা করব যে নেক্সট যারা আসছেন তারা যেন এই কমিটি থেকে আরও একটু ভালো করতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য।